ইনশাআল্লাহ আশা করতেছি যারা নির্বাচিত আসবেন, আমরা যে সকল কর্মকাণ্ডগুলো এখন হয়নি, পাশ হয়নি, সেগুলো তারা সম্পন্ন করবেন। আজকে আমি ঘোষণা দিতে চাই আপনাদের সামনে, আমরা বৈষম্য বিরোধী সংস্কার পরিষদের মাধ্যমে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আমাদের সভাপতি প্রার্থী যিনি হবেন তিনি হচ্ছেন আইন বৈষম্য বিরোধী সংস্কার পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব জাকির হোসেন নয়নকে আমরা সভাপতি প্রার্থী হিসাবে ঘোষণা দিতে চাই।
আমি আমি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি বৈষম্য বিরোধী সংস্কার পরিষদের অন্যতম আমাদের উপদেষ্টা এবং যার অক্লান্ত পরিশ্রমে আজকের বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ আজকে আমরা আমাদের সভাপতি নির্বাচনের জন্য আমরা আমাদের প্রার্থী ঘোষণা করেছি। আমার বিশ্বাস সাংবাদিক বন্ধুরা, আগামী নির্বাচনে জনাব জাকির হোসেন নয়নের নেতৃত্বে বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ এগিয়ে যাবে এবং আমরা জনাব জাকির হোসেন নয়নকে নির্বাচিত করে ব্যবসায়ীদের যেই প্রাণের দাবি, ব্যবসায়ীদের সংগঠনে আমরা পরিণত করব। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমাদের আতিক ভাই একটু আবেগ প্রপ্ত হয়ে গেছেন। তো যাই হোক, আমরা আশা করছি আমাদের আজকে যাকে আমরা প্রার্থী সভাপতি প্রার্থী হিসেবে ঘোষণা করলাম, তাকে নিয়ে আমরা বাকি যে কাজগুলো আছে, যে প্রার্থীরা আছে এই প্যানেলের, তাদের নাম আস্তে আস্তে এখন আজকে ঘোষণা হবে না, আমরা সেটা পরবর্তীতে ঘোষণা করব। তবে পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই, অতীতে যেমন আপনারা আমাদেরকে সহায়তা করেছেন, এই সাংবাদিক ভাইরা, প্রিন্ট মিডিয়া এবং আলোকচিত্র যারা আছেন প্রত্যেকেই আপনারা আগামীতে আমাদের কর্মকাণ্ডে আপনারা সম্পূর্ণ সহায়তা করবেন, যাতে করে আমাদের এই নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য আমাদের কাজগুলো সহজতর হয়। সেই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জি ও উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আপনারা আমাদের বৈষম্য বিরোধী সংস্কার পরিষদের পক্ষ থেকে এফবিসিসির আগামী দিনের নির্বাচনে সভাপতি প্রার্থীর ঘোষণা নাম শুনলেন। জনাব জাকির হোসেন নয়নকে বৈষম্য বিরোধী সংস্কার পরিষদের পক্ষ থেকে সভাপতি নির্বাচনের জন্য ঘোষণা করা হলো। আমরা পূর্ণাঙ্গ প্যানেল খুব শীঘ্রই ইনশাল্লাহ খুব বড় আয়োজনের মাধ্যমে আমাদের এফবিসিসিআই সমস্ত জিবি মেম্বারদেরকে একত্রিত করে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হবে ইনশাল্লাহ। আমরা খুব শীঘ্রই সেই বিষয়টি পদক্ষেপ নিচ্ছি। এই মুহূর্তে এই মুহূর্তে আমি আমাদের সভাপতি প্রার্থী জনাব জাকির হোসেন নয়নকে অনুরোধ করব আমাদের এই বিষয়ে কিছু বিষয় বক্তব্য তুলে ধরার জন্য। জনাব জাকির হোসেন নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ অপরাহ্ন প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমার বলার যে বক্তব্য ছিল, একটা লিখিত বক্তব্য ছিল, ওটা আপনাদেরকে অলরেডি সরবরাহ করা হয়েছে, আপনারা একটু দেখে নেবেন। অধিকাংশ জিনিস বলা হয়ে গেছে, আমাদের বুকলেটে এবং প্রেজেন্টেশনে চলে আসছে। আমি শুধু শর্ট করে কিছু বলবো। আমাদের পরিষদ গঠন যেটা হলো পাঁচই আগস্টের পরে আমরা এফবিসিসিআইয়ের যে প্রাতিষ্ঠানিক বিপর্যয় ঘটেছিল সেটার বিরুদ্ধে সোচ্চার হয়ে তৎকালীন বোর্ডটাকে ডিসলভ করার জন্য আমরা একটা পরিষদ গঠন করি এবং আমরা দীর্ঘ আন্দোলন এবং পথ পরিক্রমায় একটা সময় পরে সেপ্টেম্বর এগারোতে সরকার ওই সময়কার বোর্ডটাকে ভেঙে দেয় এবং একজন প্রশাসক নিয়োগ দেয়। প্রশাসক নিয়োগের পরেই আমরা যেই কাজটাতে হাত দেই সেটা ছিল সংস্কার। কারণ এফবিসিসিআই দীর্ঘ সতেরো বছরে এটাকে কাটাছেড়া করা হয়েছে। এটার যে বাণিজ্য সংগঠন যে বিধি ছিল চুরানব্বই, ইচ্ছা মতো যার যেভাবে সুবিধা হয় সেভাবে এটাকে কাটাছেড়া করে বিশাল পরিবর্তন করা হয়েছিল। আমরা এই জিনিসগুলি সংস্কার চেয়েছিলাম, রাষ্ট্রীয় সংস্কারের মতো আমাদের এখানেও সংস্কারটা প্রয়োজন হয়েছিল। একটা সময় পরে।